একজন সৌদি আরবি প্রবাসী অথবা কর্মীর ইকামার উপর সর্বোচ্চ এক হাজার রিয়াল পর্যন্ত জরিমানা হইতে পারে সামান্য একটা ভুলের কারণে। আর সেই ভুলটা কি, কখন সেই ভুলটা আমরা প্রবাসীরা করে থাকি বা কোন কাজ করলে সেই এক হাজার রিয়াল পর্যন্ত জরিমানা হইতে পারে, সেই বিষয়টা সম্পর্কে আজকে আপনাদের সাথে কথা বলবো এবং স্ক্রিনে আমরা প্রুফ সহকারে আপনাদেরকে তথ্য দেব। তাই সবার প্রতি অনুরোধ রইবে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্য একটা বাইকে দেখার মতো সুযোগ তৈরি করে দেবেন। তাই আমরা কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি মোবাইল স্ক্রিনে, চলে যাই মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব, দেখেন আমাদের যে প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানগুলো আমরা বিশেষ করে কাজ করে থাকি, দেখা গেছে কফি শপ, সুপার শপ অথবা যে কোনো একটা কোম্পানি, যে কোনো একটা প্রতিষ্ঠান, অর্থাৎ যেই প্রতিষ্ঠানের আন্ডারে আমরা কাজ করি সেই প্রতিষ্ঠান। এখন ধরেন সেই প্রতিষ্ঠানে সৌদি গভর্নমেন্ট থেকে অডিটর আসছে, অডিটর আসছে আপনাদেরকে অডিট করার জন্য, কোন পরিবেশে কাজ করতেছেন, কোন পরিবেশে খানা খাইতেছেন, কোন পরিবেশে কি করতেছেন, তো সেগুলা ফিজিক্যালি এবং ডকুমেন্টারি সব কিছু ওনারা মনিটরিং করে, ওনারা চেক করে। তো সেক্ষেত্রে দেখা গেছে কোনো একটা কর্মীর যদি ইকামায় কোনো প্রবলেম থাকে অথবা পেশাগত কোনো প্রবলেম থাকে, যে এক পেশার লোক হয়ে অন্য পেশার কাজ করতেছে, সেক্ষেত্রে উনি যদি ওনার কর্মস্থল ত্যাগ করে ওই দিন অথবা ওই টাইমে উনি অনুপস্থিত থাকে, তাহলে সেক্ষেত্রে সেই অডিটররা যখন ওর অফিসিয়াল ইকামাগুলো চেক করবেন, ওইখানে এমপ্লয় লিস্ট চেক করবেন, তখন ওইখানে ওইখানে যখন দেখবেন ওনারা যে একজন এমপ্লয়ার মিসিং আছে অথবা একজন এমপ্লয়ার এখানে নাই, অনুপস্থিত, উনি আসে নাই বা আসতেছে না বা কন্ট্যাক্ট করার কোনো সিস্টেম নাই, সেক্ষেত্রে ওনারা বিবেচনা করে এক হাজার রিয়াল পর্যন্ত ওনার ওই কর্মীর ইকামার উপর ওনারা জরিমানা আরোপ করতে পারেন। তো সেটা এই যে একটা সামান্য একটা কাজ, ধরেন দেখা গেছে অনেক সময় অনেক অডিটর আসলে আমরা অনেকে জানালা দিয়ে পলাই বা অনেকে বিভিন্ন রকম বিভিন্ন কৌশলে সেখান থেকে আমরা কেটে পড়ি। এই কেটে পড়ার কারণে সেই এক হাজার রিয়াল পর্যন্ত জরিমানা আসবে। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি সেই মেসেজটা বাংলা ইংলিশ থেকে আমি ট্রান্সলেট করে বোঝার সুবিধার্থে বাংলাও করে দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিওটা বা এই ছিল আজকের আপডেট। কারণ আমার ভিডিও করার মূল উদ্দেশ্য হলো আমার যে বাংলাদেশি প্রবাসী ভাই ও বোনেরা আছে সবাইকে সতর্ক করা। আমার এই ভিডিও থেকে যদি একটা লোকও সতর্কিত হয় বা একটা লোকও সেই বিষয়টা জানে বা উপকৃত হয়, তাহলে আমার ভিডিও করা সাকসেস। তো ভিডিওটা জনস্বার্থে আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা বাংলাদেশি প্রবাসী ভাই সেই বিষয় সম্পর্কে জানতে পারে। পরিশেষে এত সময় আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.